রামনারায়ণ রাম। আমি প্রথমে আমার ঠাকুরকে জানাই আমার প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। এই মন্ত্র যা জপ করা হয়, এই মন্ত্র হচ্ছে আমাদের জীবনের পাথেয়, যাকে অবলম্বন করে আমরা বিরাটের পথে এগিয়ে যাব। সেই পথ আমাদের কাছে সম্পূর্ণ অজানা আছে। অজানা পথ জানার জন্য যে ব্যাকুলতা, যে আগ্রহ, ভেতরকার ইচ্ছা, সেই ইচ্ছাশক্তির দ্বারাই আমাদের বাহ্য ইন্দ্রিয়ে যাহা আছে সেটা শব্দব্রহ্ম হতে, সেই শব্দকে আশ্রয় করে আমরা অখণ্ড বিশ্বের সৃষ্টির ভেতর মিলিয়ে যেতে পারি। তার জন্যই নাম, তার জন্যই মন্ত্র। মন্ত্র হচ্ছে এক জাতীয় ভাষা, যে ভাষাকে আয়ত্ত করলে সব অধিকার করা যায়। আজ ভাষাগত যে বিবাদ, অন্তরের সুরে সেই বিবাদের স্থান নেই। আছে একটি মাত্র ভাষা, যার মাধ্যমে আপনা আপনি রূপান্তরিত হচ্ছে। যে শব্দকে আশ্রয় করে, যে মন্ত্রকে আশ্রয় করে, যে হুঙ্কার ধ্বনিকে আশ্রয় করে, বিশ্ববিরাটের যেই সুরকে আশ্রয় করে সৃষ্টি, যা হতে অনন্ত সৃষ্টি, সেই সুরের ভেতর দিয়ে যেন আমরা অনর্গল বাজিয়ে যাই এই শব্দকে, এই মন্ত্রকে। এই শব্দ সম্পর্কে আমাদের সচেতন থাকা উচিত। এই শব্দের এমনই তেজ, এমনই তার শক্তি, ভেতরকার সুরের সঙ্গে বিশ্ববিরাটের তেজস্কর পদার্থের সঙ্গে মিলনের জন্য নিয়ে যায়, যেটাকে প্রকৃতি পুরুষ মিলন বলে। সেটাই হচ্ছে প্রেম, মায়া, আকর্ষণ। এই আকর্ষণে যার যার সম্পর্কে সব আবদ্ধ হয়ে আছে বলেই জীবজগতে একজনের প্রতি আরেকজনের প্রেম ভালোবাসা, সেটা বিরাট আকর্ষণের ধারা, সেটা একত্বের সুর। এসো বললে আসে, যাও বললে যায়। রাগ অভিমান যা কিছু এই শব্দকেই আশ্রয় করে হয়ে থাকে। একজন আর একজনকে যখন বোঝায় এই শব্দকে আশ্রয় করেই, শব্দের বিনিময়েই জগতে সব কিছু হয়ে যাচ্ছে। সুতরাং এই শব্দ যদি মন্ত্র হয়, প্রত্যেকটি শব্দই এক একটি মন্ত্র। আসা যাওয়া খাওয়া বিভিন্নমুখী চর্চায় আমরা মন্ত্রকেই সফল করছি। খুশি, রাগ, অভিমান সবের মধ্যেই শব্দ আছে। এই শব্দ বিশ্ববিরাট ছাড়া নয়। বিশ্ববিরাটের সব আয়ত্ত করতে হলে কোন শব্দকে অবলম্বন করতে হবে? বিরাট শক্তি থাকলেই হদিশ বেহদিশ হয়। বিরাট শক্তির সম্মুখীন হলেই অভাববোধ আসে। এই অভাব স্বভাবজাত। বিশ্ববিরাটের ধারাবাহিক নিয়মেই অভাব পূরণ হয়ে আসছে। অভাবকে পূরণ করতে গেলেই আবার অভাব এসে হাজির হয়। আমরা শব্দব্রহ্মকে আয়ত্ত করে বিরাটের পথে এগিয়ে যাব। এই জগতের যা কিছু এই শব্দকে আশ্রয় করেই হচ্ছে। ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, তুমি যদি এই শব্দকে অহর্নিশ উচ্চারণ করে যাও, এই শব্দের নিয়মই হলো বিরাট শব্দের সাথে মিলিয়ে দেওয়া। ইংরেজি ছাব্বিশটা অক্ষরে যেমন সাহিত্যিক হয়ে যায়, বাংলায় ছত্রিশটা অক্ষরে আর বিশ্ববিরাটের একটি মন্ত্র অক্ষরে। এই শব্দ অহর্নিশ উচ্চারণ করলে হতে বাধ্য। কাজেই ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক জপ করে যাবে। ঋষি মহান অবতাররা এই মন্ত্রের সুর আউড়িয়েই বড় হয়েছেন। সৃষ্টির নিয়ম হচ্ছে, আমি যে নিয়মে আছি সেই নিয়ম মাফিক এলে তোমাদের হতে বাধ্য। বিশ্ববিরাটের এই দরজা খোলা আছে, হতে বাধ্য, অনিবার্য হবেই। কাজেই খাওয়া পড়ায় যে যেভাবে আছে ইচ্ছায় অনিচ্ছায় অহর্নিশ মন্ত্র জপ করে যাবে। যে মন্ত্র পেয়েছ তাতে কোনো কিছুতে আটকাবে না। তোমাদের সহজ সুন্দর সুগম পথ। এই যে প্রকৃতির খেলা, এই যে গ্রহ উপগ্রহ সব কিছুর ধারা তোমরা প্রতি মুহূর্তে উপলব্ধি করবে। আমাদের মন চঞ্চল বিক্ষিপ্ত, কি করে হবে? মনে দুঃখ, আঘাত, প্রতিঘাত, দ্বন্দ্ব আসবে। এতগুলোতে যদি তোমাদের সময় অপেক্ষা না করে, এতেও তোমাদের সময় অপেক্ষা করবে না। এগুলো অপ্রয়োজনীয় নয়, এর প্রয়োজনীয়তা আছে। এই সব সমস্যা পথকে সহজ করে দিচ্ছে। সমস্যা জীবনের সমাধানের একমাত্র অস্ত্র। সমস্যাই সমাধান করে দিচ্ছে, কিন্তু আমরা প্রতি মুহূর্তে আঘাত খাচ্ছি, উথাল পাথাল করে দিচ্ছে। তোমরা শুধু এই মন্ত্র জপ করে যাবে। এই মন্ত্রের এত শক্তি। দেখো সূর্য চন্দ্র আলো দিচ্ছে, এই আলো তার নিজের নয়, ইহা শব্দ সমষ্টির তেজ। এই সূর্যের ক্ষমতা তার নিজস্ব ক্ষমতা নয়, বিশ্ববিরাটের তেজের ক্ষমতাই ক্ষমতাবান হয়ে আলোক দান করছে। যে সূর্য হতে পৃথিবী, যে পৃথিবী হতে আমরা, আমরাও সূর্যের সন্তান। আমাদের ভেতরেও সেই সূর্যের তেজ, সমস্ত বীজ শক্তির বীজ রয়েছে। তবে কেন সূর্যের মতো তেজ হয় না? এই যে মন চারিদিকে ধাইছে, তার শেষ নেই। এটা সূর্যের শক্তির চাইতে কম নয়। এক সূর্য চারিদিকে আলো দিচ্ছে, তার শেষ নেই। আর এক মন চারিদিকে ছড়িয়ে আছে, তারও শেষ নেই। আমরা প্রতি মুহূর্তে সূর্যের সাথে মিলিয়ে চলব। সূর্যের সম বীজ আমাদের মধ্যে আছে, সূর্যের ন্যায় পালন শক্তি। আবার ছিয়ানব্বই ডিগ্রি থেকে সাতানব্বই ডিগ্রি তাপও আছে। সবই আছে, আবার মনে হচ্ছে কিছুই নেই। অভাববোধ আছে বলেই পৃথিবী, সব গ্রহ উপগ্রহ আপন আপন কক্ষে ঘুরছে। ঘুরতে ঘুরতে কি হচ্ছে? নব নব সৃষ্টি হয়ে যাচ্ছে। আজও বিভিন্ন রকমের সৃষ্টি হচ্ছে, কাজেই অভাব আজও আছে, পূরণ হয়নি। এই গ্রহ উপগ্রহ তারা নিজস্ব ধ্যানে মগ্ন। পৃথিবী তারও বোধশক্তি আছে, দেখলে বোঝা যায় না, কারণ পৃথিবীর বুঝ আছে বলেই তা হতে আমাদের বুঝ। তার চেয়েও সচেতন সূর্য, সে আরও বেশি বোঝে, বিরাট আকারে বুঝে আছে, তার বিরাট তেজ। আমরা সেই তেজের সঙ্গে সমন্বয়ে এগিয়ে যাব। আমরা চিন্তা করব সূর্যকে। আমাদের মন্ত্র হচ্ছে তেজ। সবই মহাকাশে বিচরণ করছে, সবই শূন্যের ধ্যানে আছে। যে বস্তু যার মধ্যে আছে সে বস্তু তার নিজের চিন্তার মধ্যে মগ্ন না থাকলে বুঝতে পারে না। সমস্ত গ্রহ উপগ্রহ শূন্যে থেকে শূন্যস্থানকে পূরণ করবার চেষ্টা করছে। যেদিন শূন্যস্থান পূরণ করবে সেদিন সব শিক্ষা শেষ হয়ে যাবে। যে সুর তোমাদের গহ্বরে দেওয়া হয়েছে সেই সুর অহর্নিশ চিন্তা করলে সেই সুরের সঙ্গে মিশবে, এটাই নিয়ম। অহর্নিশ তা ধিন ধিন না করে এই সুর আউড়িয়ে যাবে, আর অফিসের কাজকর্ম করবে ও সংসারের সমস্ত কর্তব্য করবে। এই বিরাট সংসারে প্রত্যেকেই আমরা সন্ন্যাসী হয়েই রয়েছি। শিব, রাম এরা সব সাধারণ ঘরেরই ছেলে ছিল। মহাদেব জপে বসলেন আর চিন্তা করলেন যে এমন একটা জিনিসে ডুবে যাব যে কোনো কিছু খেয়ালই থাকবে না। কিন্তু বাস্তবে দংশনে আঘাতে উথাল পাথাল অবস্থা। এমনিভাবে বসতে বসতে মহাদেব একদিন এমনি বসলেন, মূলাধারা সহস্রার এক হয়ে গেল। আর কোনো খেয়ালই নেই। সহস্রারের সহস্রমুখী ধারায় এমনই তেজ বের হতে লাগলো, ঠিক তুবড়ির মতো। মহাদেবের নিজ হস্তে লেখা এই বিশ্ববিরাটের সমস্ত জগৎ যে শব্দে সৃষ্টি হয়েছে তা রয়েছে এই বেদ গ্রন্থে। আজকে তত্ত্ব আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রামনারায়ণ রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।